আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেকদিন পরে পুকুরে আজকেও জাল টেনে মাছ ধরা হলো। আজকের জালে কিন্তু পাঁচ থেকে ছয় কেজি ওজনের কাতল মাছ বেঁধেছিল, সাথে কিন্তু অনেক রুই কাতলা উঠেছিল। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি আপনারা উপভোগ করবেন। কাতল, রুই, মৃগেল, রুই কাপ, গ্লাস কাপ সহ কিন্তু বিভিন্ন ধরনের মাছ কিন্তু আজকে জালে উঠেছিল। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার সাইজের কিন্তু মাছগুলো। এটি এটি কিন্তু একটি খণ্ড, জালটি কিন্তু আসলে টানা হয়েছিল আরো সকালে, তাই জালটি এই কুয়াশার কারণে জাল টানা ভিডিওটি দেখাতে পারলাম না। এখানে কিন্তু আসলে একটি খণ্ড থেকে মাছগুলো ওঠানো হচ্ছে। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার সাইজের মাছগুলো। এক একটি হাঁড়িতে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কেজি মাছ ওঠাচ্ছিল এক একবারে। জেলে ভাইয়েরা দক্ষ হতে কিন্তু একটি টানেই কিন্তু অনেকগুলো মাছ তারা ধরতে সক্ষম হয়েছিল। পুকুরটি কিন্তু একশো বিঘার উপরে, পুকুরটি কিন্তু অনেক বড়, সেক্ষেত্রে শুধু একটি পাশ থেকে জালটি টানা হয়েছিল। মাছ ধরা যেমন আনন্দের বিষয়, মাছ ধরা দেখাও কিন্তু অনেক আনন্দের বিষয়। জেলে ভাইয়েরা এই ঠান্ডার ভিতরেও কিন্তু খুবই আরামায়েশেই মনে হচ্ছে মাছ ধরছে, কারণ অভ্যাসের একটি বিষয় আছে, তাদের অভ্যাস হয়ে গেছে তাই তারা ধরছে। আমরা যেমন উপর থেকে মাছ ধরা উপভোগ করছি, তারাও হয়তো মাছ ধরতে উপভোগ করে এইভাবেই। সব মিলিয়ে কিন্তু আগের জালের থেকে মাছগুলো তোলা হয়ে গেছে। এবার কিন্তু আবার আরেকটি খণ্ড থেকে মাছগুলো নিয়ে আসা হবে। দেখতেই পাবেন কি চমৎকারভাবে মাছগুলো জালে লাফালাফি করে। সেই ভিডিওটি কিন্তু আমি আসলে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আসলে খুবই চমৎকার লাগে যখন এভাবে মাছ ধরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি। আর এই যে এত সুন্দর বড় বড় সাইজের মাছগুলো ধরা পড়েছে, এটিও কিন্তু খুবই আনন্দের বিষয়।
এই জায়গায় ভালো হচ্ছিল ধরা, এই জায়গায় খুব ভালো হচ্ছিল।
দেখতেই পাবেন মাছের চমৎকার লাফালাফি। সাধারণত জালে আটকা পড়লে মাছ এভাবে লাফালাফি করতে থাকে।
এই মারে না
আরে মাছ, কি অবস্থা! আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার ফিশিং ভিডিওর সাথেই থাকুন।